এখানে হাসান মিয়া, গ্রাম সাতমোড়া, থানা নবীনগর, জেলা বিবাড়িয়া। আমার মোট ঋণের হিসাব জবানবন্দি দিয়ে রাখলাম 1 সেপ্টেম্বর 2024। এখানে মোট ঋণ হিসাব: চলমান বাকি 2,26,600, কিস্তি 3,40,000, কৃষি ব্যাংক লোন 1,50,000, সাতমোড়া পত্তনের লাভ সহ সাতমোড়া ইপন 2 লাখ টাকা পত্তন, লাভ 60,000, 2,60,000। শিল্পী লক্ষিন্দরের মাইয়া 40,000 আসল, 10,000 লাভ, মোট 50,000। এই সর্বমোট লাভ সহ 3,10,000। তারেকের 20,000 টাকা বাকি 20,000, সর্বমোট 10,46,600 টাকা আমার মোট ঋণ। চলমান ঋণের যে হিসাবটা, এটা সহই 10,46,000 টাকা ঋণ। এটা বিস্তারিত বলতাছি। জাকির ডাক্তার জগন্নাথপুর 60,000 পাওনা, হ্যাঁ এখন 10,000 দিতে হইব। নাজিমুদ্দিন রসুল্লাবাদ বাজার 60,000 পাওনা, হ্যাঁ 10,000 দিমু। গনিশা মাজার টাইস সৌরভ 40,000 টাকা পাওনা, হ্যাঁ এখন 10,000 দিমু। বাঙ্গরা টাইস বাকি এবাদুল 16,600, 10,000 টাকা দিমু। ঈদগাহ মোড় আলামিন বাসানি 10,000 টাকা পাওনা, 10,000 দিমু। এখন আলম মেস্তুর জগন্নাথপুর 15,000 পাওনা, 10,000 দিমু। বাকি চতুর্দিকে ডালাই আর বারিন্দার একটা ফোটা কইরা বাকি 5,000 টাকা নিব। এরপরে সাতমোড়া থাই একরাম 10,000 টাকা পাওনা, 10,000 এখন দিয়ে দেবো। এনামুল ফ্যান সাতমোড়া 2,400 টাকা, বাঙ্গরা কাঠ বাকি 2,500 টাকা। হাবিউল্লাহ জানে এই লোকটা কেডা। এরপরে বুড়ো বাংলা কিস্তি 10,000 টাকা এই মাসে দিতে হবে, শর্ট আছে। এই মোট 2,26,600 টাকা পানা এই মাসে দিয়ে দিব 84,900, বাকি থাকবো 1,41,700 টাকা। এই গেল দুইটা হিসাব ঋণের। এই হিসাবটি সংরক্ষণ করা হইল।